শারদীয়, কবি চন্দন নাথ। এত মন দিয়ে আকাশ দেখেছ আগে? দেখেছ মেঘের আনমনা ওড়াউড়ি? দেখেছ কিভাবে সোনালি রৌদ্র মেখে শিউলিরা আঁকে শত সহস্র কুঁড়ি? কত না যত্নে ডালে ডালে তারা সাজে, তারপর শুধু একটি রাত্রি জাগে, তারই মাঝখানে নিজেকে উজাড় করে পৃথিবী সাজায় সীমাহীন অনুরাগে। ওটুকু জীবনে কি ওরা কুড়িয়ে নেয়, কি অবাক, ওরা ঝরে যায় হাসি মুখে। এক রাত্রির জীবনেও বুঝি ওরা বাঁচে আনন্দে, বাঁচবার মহাসুখে। জানি আমাদের জীবন ব্যস্ত খুব, কিসে সুখ মেলে খুঁজে চলি অনুক্ষণ। ভাবি কি কখনো শুধু শুভ্রতা নিয়ে কি করে রঙিন হয়ে ওঠে কাশবন? খুঁজি কোন সুখে পদ্মকুঁড়িরা ফোটে, কি বলে বাতাস কানাকানি করে রোজ, কে এসে ফোটায় থলকমলের কুঁড়ি, ভরা ধান খেতে কে দেয় সুখের খোঁজ। এমনই দিনে তো রোদ্দুর শোনা যায়, আগমনী গানে জাগে আকাশের পাড়া। উদ্বেল হয়ে জোনাকির খুশি দেখে মুখ নিচু করে একাকী সন্ধ্যা তারা। এসব যদি না দেখে থাকো আগে, দেখো, এসো এসো আরও আলো মাখি দুটো চোখে। সে আলোর রং মুছে দিক মলিনতা, রাঙাক তা যত রং হারা স্বপ্নকে। নমস্কার।